আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা।
তপু ভাইয়া কি আর কখনো মানুষ হতে পারবে না?
আফ্রিকান আঙ্কেলকে রিকোয়েস্ট করে দেখতে হবে।
ওই যে বলেছিলাম না, তিতিরের ছোট চাচুর ফ্রেন্ড, লোকটা জাদুকর হতে পারে, আবার পিশাচও হতে পারে।
আমার দুপুর বেলায় খেলতে ভাল লাগে, গল্প করতে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন শুয়ে শুয়ে গল্প করব।
আমাদের ছাদে তো এমনিতেও যাওয়া যায় না, আমাদের বাড়িওয়ালা কারো ছাদে যাওয়া পছন্দ করেন না।
আমি বড় হয়ে সব ঠিকঠাক করে ফেলবো।
আপনি তপু নামের একটা ছেলেকে খরগোশ বানিয়েছেন?
কই না তো, আমি বাচ্চা দুটোকে একটা খরগোশ খেলতে দিয়েছি, ওটা সত্যিকারের খরগোশ।
এই বই নিয়ে ঘোরাঘুরি করলেই তো আর পড়া হবে না।
এ কি, আমার হাতে এই বই কি করে আসলো? তোমরা জাস্ট আমার কথাটা একটু বিশ্বাস করো, এখনো সময় আছে।
একটা মানুষ খরগোশ হয়ে গেছে, এর চেয়ে বড় বিপদ আর কি হইতে পারে? এর চেয়ে তো বড় বিপদ কিছু হইতে পারে না।
ইচ্ছাটা হলো একটা ম্যাজিক্যাল পাওয়ার। এই ইচ্ছা দিয়ে তুমি যা ইচ্ছা তাই করতে পারো।
মনের গভীর থেকে ইচ্ছা করলে অনেক কিছু করা যায়। তুমিও ইচ্ছা করে দেখো, পারবে। Try it.
এখন একটা ইচ্ছা করি।
শুধু ম্যাজিক দেখাবার জন্য ইচ্ছা করলে তো হবে না, ইচ্ছাটা হতে হবে প্রাণ থেকে। ধরো তুমি পরীক্ষায় ফার্স্ট হতে চাও, কেন চাও, কিভাবে চাও, সত্যি কি চাও? ইচ্ছা করাটা কিন্তু এত সহজ নয়। ইচ্ছা ভীষণ মজার ব্যাপার, ইচ্ছা ভারী কঠিন। ইচ্ছা হলো মনের খুশির সবচেয়ে ভালো প্রোটিন। আর কথা না, তোমার সাথে বক বক করলে আমার চলবে না। তুমি এবার যাও তো, আমার অনেক কাজ পড়ে আছে।
কি কাজ আপনার?
তোমাকে এতক্ষণ কি বললাম? ইচ্ছা করাটাই আমার কাজ। মনের অনেক গভীর থেকে ইচ্ছা করতে হয়। যত গভীরে যাওয়া যায় ততই আনন্দ। ইচ্ছা দিয়ে তুমি অনেক কিছু জানতে পারো।
Control, Purba. Control yourself.
তপুর বন্ধুদের ফোন করেছিলে?
যাদের যাদের ফোন নাম্বার আছে প্রায় সবাইকেই ফোন করেছি, কিন্তু না বলে এত রাত পর্যন্ত তো বাইরে থাকার কথা না। সন্ধ্যায় ওর ফোনে রিং বাজছিল, কিন্তু এখন তো সেটাও বন্ধ।
বাবা, ওই আফ্রিকান আঙ্কেলটা কিন্তু সব জানে। উনি তো তপু ভাইয়াকে খরগোশ বানিয়ে দিল।
তোমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি এখনো মজা করছো?
উনি আমার দুই চোখের সামনে তপু ভাইয়াকে খরগোশ বানিয়ে দিল, আর তোমরা বলছো যে আমি মজা করছি। কেউ আমার কথা বিশ্বাস করছো না।
আচ্ছা, ওই ভদ্রলোকের কাছে একবার জিজ্ঞেস করলে তো অসুবিধা নেই।
আমি গিয়ে কি বলবো? আমার ছেলেকে খরগোশ বানিয়ে দিয়েছেন, এখন মানুষ বানিয়ে দিন, এটা গিয়ে বলবো?
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু বলছো দেখি ওনার সাথে গিয়ে কথা বলে।
বৌমা, এখন কি হবে?
এই দাঁড়াও দাঁড়াও, ছাদে গিয়েছিলে? ছোটদের যে ছাদে যাওয়ার নিষেধ তুমি জানো না?
Sorry uncle.
আচ্ছা জুজু, তিতির যে খরগোশটা পেয়েছে কোথায় পেয়েছে তুমি জানো কিছু?
ছাদের ওই লোকটা তপু ভাইয়াকে খরগোশ বানিয়ে ফেলেছে।
ও, তুমি দেখেছো?
তিতিরও দেখেছে।
হুম, তার মানে হচ্ছে তোমরা দুজন মিলে সবার সঙ্গে মজা করছো। এটাকে যেন কি বলে, প্রাঙ্ক। ও, তোমরা প্রাঙ্ক করছো তাই তো?
না আঙ্কেল, আমরা প্র্যাঙ্ক করছি না।
ঠিক আছে, তাহলে আমি এখন ছাদে যাচ্ছি, তুমি আমার সঙ্গে ছাদে যাবে, তুমি হবে সাক্ষী।
না আঙ্কেল, ছাদে যাব না, পরে আমাকেও কিছু একটা বানিয়ে ফেলবে।
আর এই শোনো,
হ্যালো,
বিরক্ত করলাম, আসলে আমি আসলাম দেখতে যে আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা।
আপনি ওগুলো নিয়ে কিছু ভাববেন না, আমি এখানে একটু নিরিবিলিতে থাকতে পারলেই হলো।
একটা কথা বলতে এসেছিলাম।
হুম হুম,
না মানে কিভাবে যে বলি, আসলে হয়েছে কি, বাচ্চারা একটা গল্প ফেঁদেছে, আমার ছেলেটা নাকি খরগোশ হয়ে গেছে।
বলেন কি? বাট এটা কি করে সম্ভব?
না তাই তো, এটা তো অসম্ভব। আপনি তো বিদেশে ছিলেন, অনেক পড়াশোনা করেছেন, মানে কোনোভাবে কি আমার ছেলেটাকে?
মানিক কিন্তু বলেছিল ওর দাদা ভাই খুব মজা করতে পছন্দ করেন, এখন দেখছি তাই। আসুন আসুন, ভেতরে আসুন, মনে হচ্ছে আপনার সাথে আলাপ করতে খুব ভালো লাগবে, আসুন।
না না আজ না থাক, আরেকদিন। দুঃখিত, আমি আপনাকে বিরক্ত করলাম।
No, it's alright, it's alright.
আমার ধারণা সব রহস্য লুকিয়ে আছে ওই দরজাটার ভিতরে।
কোন দরজা আবার?
আরে ম্যাজিশিয়ান ঘরের ভিতর যে দরজাটা লাগিয়েছে ওটাই।
ও আচ্ছা,
আমার মনে হয় তপু ভাইয়াকে ওখানেই পাওয়া যাবে।
কিন্তু কেউ তো আমাদেরকে কথাই বিশ্বাস করে না।
কাজেই যা করার আমাদের নিজেদের করতে হবে।
কি করবি?
একটু ভাবতে দে। আচ্ছা, একটা না একটা উপায় নিশ্চয়ই বের হবে।
আচ্ছা জোজো, যদি পুলিশকে জানাই তাহলে কেমন হয়?
গাধা নাকি? বাসার লোকজনই আমাদের কথা বিশ্বাস করে না, আবার পুলিশ বিশ্বাস করবে?
তা ঠিক। তুই কিছু একটা করে একটা বুদ্ধি বের কর, আমি তো বাসা থেকে ঘুরে আসি।
একা একা চিন্তা করব?
হ্যাঁ, চিন্তা তো একা একাই করতে হয়।
তপু ভাইয়াকে পাওয়া গেছে?
না, তুই এক কাজ কর, তুই জোজোর সাথে থাক, ও একা একা চিন্তাই করতে পারে না।
না না না, আমি সেটা বলিনি তিতির। মানে দুজন মিলে চিন্তা করলে বুদ্ধি বের হয়, নতুন নতুন আইডিয়া পাওয়া যায়।
আচ্ছা তুই একটা কিছু বের কর, আমি আসছি।
Can I help you?
তুই আবার কি হেল্প করবি? ও, তোর কাছে চকলেট আছে?
সঙ্গে নাই, তবে বাসে আছে।
যা নিয়ে আয়, বেশি করে আনবি কিন্তু।
থানায় গিয়েছিল তো?
না, দুপুর পর্যন্ত দেখি, আর যতক্ষণ পর্যন্ত থানায় এড়িয়ে চলা যায় ততক্ষণ পর্যন্তই ভালো। গেলেই কি হবে, হয়তো বলবে 48 ঘন্টা দেখুন, এর মধ্যে আশেপাশে ভালো করে খোঁজ করুন, তারপর আসুন।
বাবা, ফেসবুকে ভাইয়ার ছবি দিয়ে নিখোঁজ সংবাদটা কিন্তু শেয়ার করা যায়।
মা, মাইকিংয়ের ব্যবস্থা করে এসেছি, একটু পরেই মাইকিং শুরু হবে। দুপুর পর্যন্ত দেখি, এরপর না একটা ব্যবস্থা নেওয়া যাবে। কি ব্যাপার জবা, তুই আবার কান্নাকাটি শুরু করলে কেন?
ছেলের প্রতি তোমার একটু মায়া মমতা নাই।
তুমি এসব কি বলছো জবা?
তপু,
কি হয়েছে? কি হয়েছে মা?
কোথায় ছিলি তুই?
এই তো ঘরেই ঘুমাচ্ছিলাম। কেন? কিন্তু খাটের নিচে যে কি করে ঢুকলাম বুঝতে পারছি না।
তুমি খাটের নিচে লুকিয়েছিলে?
ধুর, লুকিয়ে থাকতে যাব কেন? ঢুকার কথা মনে নাই, কিন্তু বের হতে বেশ কষ্ট হলো। ঠিক মনে পড়ছে না সবকিছু।
নিশ্চয়ই খরগোশ হয়ে ঢুকেছিলে।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। তপু নামের 16 বছর বয়সী মোটাসোটা একটি ছেলে হারানো গিয়েছে। একটি হারানো বিজ্ঞপ্তি।
মা, আমি হারিয়ে গিয়েছিলাম।
তপু নামের 16 বছর বয়সী মোটাসোটা একটি ছেলে হারানো গিয়েছে।
জয়া, তুই লোকটাকে দেখতে চাস?
ওই যে ওই ঘরে যে লোকটা থাকে, ওই লোকটা যে তপু ভাইকে খরগোশ বানিয়ে দিল, ওই লোকটা?
ইয়েস, ওই লোকটাই। তুই দেখতে চাস? চল চল।
না, তপু ভাইয়ের মতন যদি আমাকেও খরগোশ বানিয়ে দেয় তাহলে?
তুই না একটা ভিতর ডিম। তোর কাছে কি আর চকলেট আছে?
না, তুমি তো সব খেয়ে ফেললে।
তাহলে আমি যাই।
আমি এখানে একা একা থাকবো?
তোর ইচ্ছা হলে থাকবি, না ইচ্ছা হলে চলে যাবি।
এক চুমুক খেয়ে ফেলো না ভাইয়া।
আমি আমার ইচ্ছা মতো খাবো, তুই বসে আছিস কেন?
আমি জানি আমি চলে গেলে তুমি এটা ফেলে দিবে।
হ্যাঁ, তাহলে কি আর, বসেই থাক, আমি এভাবেই খাবো।
আচ্ছা ভাইয়া, তোমার কি সত্যিই কিছু মনে নেই?
কি মনে থাকবে?
আফ্রিকার আঙ্কেল তোমাকে খরগোশ বানিয়ে দিল, আমি তোমাকে কোলে করে নিয়ে আসলাম।
তুই আমাকে কোলে নিয়েছিস? তুই এখন নে তো দেখি।
তুমি কি তখন বার্গার ছিলে নাকি? তুমি তো ছিলে তখন নরম একটা খরগোশ, তুলতুলে।
তাই নাকি? আমাকে তুই তো টেডি বিয়ার পেয়েছিস? যত সব উল্টাপাল্টা কথাবার্তা।
আশ্চর্য তো, তোমার কি সত্যি কিছু মনে নেই?
কি আবার মনে থাকবে? আমি ঘুমাচ্ছিলাম, কিন্তু খাটের নিচে ঢুকলাম কি করে? That is the only question.
ভাইয়া একটু মনে করার চেষ্টা করো, ট্রাই টু রিমেম্বার ভাইয়া, প্লিজ।
হ্যালো প্রিন্সেস, কোথায় যাচ্ছ মামুনি? একবার যখন আমার ঘরে ঢুকেই পড়েছ, ভয় পেও না, ঠিক আছে? তোমার নাম কি মামুনি?
আমার নাম জয়া। আচ্ছা আঙ্কেল, আপনি কি সত্যি সত্যি ম্যাজিশিয়ান?
তোমার কি মনে হয়,
আপনি তো তপু ভাইয়াকে খরগোশ বানিয়ে দিয়েছেন। আচ্ছা, আপনি আমাকে পাখি বানিয়ে দিতে পারবেন?
তোমার কি পাখি হতে ইচ্ছা হয়?
হ্যাঁ, আমি পাখি হতে চাই। আমি শুধু পাখি হয়ে বাবার কাছে উড়ে উড়ে একবার যাব, বাবাকে একবার দেখেই আমি চলে আসব। বাবা তো আমাদের সঙ্গে থাকে না, বাবা আর মার খুব ঝগড়া হয়েছে এর জন্য।
তুমি তো ইচ্ছা করলে তোমার বাবার কাছেই থাকতে পারো।
না, আম্মু তো আমাকে ছাড়া থাকতে পারবে না।
সেটাও তো কথা। দেখি কি করা যায়।
কিন্তু তুমি কিন্তু আমার কথা কাউকেও বলতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, আমি কাউকে বলবো না।
তোমার বাবা কোথায় থাকেন তুমি কি তার ঠিকানাটা জানো?
হ্যাঁ, আমি জানি।
তাহলে চলো আমরা পাখি হয়ে তোমার বাবার কাছে উড়ে যাই। তোমাকে তোমার বাবার কাছে রেখে আমি চলে আসব, ঠিক আছে? চলো তাহলে, Let's go.
ইচ্ছা ভীষণ মজার ব্যাপার, ইচ্ছা ভারী কঠিন। আরে আন্টি, আসো, ভিতরে আসো।
না রে মা, ভেতরে আসবো না। জয়া তোমাদের বাসায়?
না তো।
এই মেয়েটা যে কি ঝামেলায় ফেলে, কিচ্ছু না বলে বাসা থেকে কোথায় বেরিয়ে যায়, কিচ্ছু বলে যায় না। আমি এখন ওকে কোথায় খুঁজি বলো তো?
টেনশনে তো কিছু নেই আন্টি, ভিকি ভাইয়া তো বাচ্চাদেরকে গেটের বাইরে বেরোতে দেয় না।
ও,
জয়া হয়তো তিতিদের বাসায় গিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আন্টি আসো আমার সঙ্গে, তোমাকে একটা দারুণ ব্যাপার দেখাবো।
কি দেখাবে?
একটা ম্যাজিক।
ম্যাজিক? আচ্ছা দেখাও তো।
বলো তো এটা কি বই?
গণিত।
হ্যাঁ, কিন্তু আমি এখন মনে মনে একটা অন্য বইয়ের ইচ্ছা করব।
আচ্ছা,
ব্যাস বইটা চেঞ্জ হয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
ওকে, দেখাও তাহলে।
মেরে একদম সোজা।
সরি ভাইয়া, সরি, আর বলবো না।
আমি কি বলেছিলাম মনে আছে তো?
ভুলে যেতে হবে।
কিভাবে এসেছি ভুলে যেতে হবে, আর কার সাথে এসেছি ভুলে যেতে হবে।
না রে বাবা, আলমারির ভিতরেও কি করবে, কোত্থেকে আসবে?
ওই ম্যাজিশিয়ান কোনো একভাবে ম্যাজিক করে বার্গারকে খাটের নিচে ঢুকিয়ে ফেলেছে।
তুমি এখানে কি করে এলে তুমি মনে করতে পারছো না?
না বাবা।
আন্টি, আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছি না, আমি টেনশনে মরে যাচ্ছি, আর আপনি এই সময় রসিকতা করছেন।
যা যা, তুই আন্টির কোলে গিয়ে বসে থাক।
এই জয়াকে তো খুঁজে বের করতে হবে।
খাওয়া কন্ট্রোল না করলে একদিন বেলুন হয়ে আকাশে উড়ে যাবে, সেটা ভালো হবে?
আরে ওই যে জয়াকে পাওয়া যাচ্ছে না তো, এটা নিয়ে টেনশন করছি, তাই খিদে পেয়েছে।
দেখুন হয়েছে কি,
আসলে কি হয়েছে আমি বলছি। জয়া নামের একটা বাচ্চা এখানে এসেছিল, তখন আমার খুব খিদে পেয়েছিল, আমি খেয়ে ফেলেছি।
বাড়ির আশপাশটা খুঁজে দেখা দরকার।
ব্রিলিয়ান্ট, এটাই হবে।
আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি।
হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, যাদুর দরজা।